Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এটা একটা মাচ রিকোয়েস্টেড ভিডিও। অনেকেই আমাকে এই রেসিপিটা করার জন্য রিকোয়েস্ট করেছে অনেক দিন ধরে। ছোটোবেলা থেকেই দেখতাম যে মা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মুগের ডাল, বাঁধাকপি ইত্যাদি অনেক কিছু করতো, কিন্তু আমার কিন্তু কোনোদিনই মাছের মাথা দিয়ে অ্যাজ সাচ কোনো প্রিপারেশনই ভালো লাগতো না। কিন্তু বিয়ের পরে এসে দেখলাম আমার শাশুড়ি এই অদ্ভুত সুন্দর মাছের মাথার পোলাওটা বানায়, আর ওটা খেয়ে আমার এত ভালো লেগেছিল যে এটা আমার একটা ফেভারিট ডিশ হয়ে গেছে। এই ঝরঝরে মাছের মাথার পোলাওটা কিভাবে বানাবেন আমি এই ভিডিওটাতে পুরো স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই পোলাওটার ব্যাপারে আপনারা আরেকটা জিনিস জানলে বেশ অবাক হবেন যে পুরো পোলাওটা কিন্তু সর্ষের তেলেই রান্না হয়, কোনো ঘি বা সাদা তেল কোনো রকমের প্রয়োজন হয় না। পোলাওটা রান্না করার জন্য একটু বড় সাইজের মাছের মাথা লাগবে। আমি কাতলা মাছের মাথা নিয়েছি এখানে। মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কানকো বা ফুলকোটাকে আমি ফেলে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এটা রাখতে পারেন। প্রথমেই মাছের মাথাগুলোতে নুন আর হলুদ লাগিয়ে ভালো করে মেখে এগুলো ভেজে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে তারপরে মাছের মাথাগুলোকে ভাজতে হবে। মাছের মাথাগুলোকে এপিট ওপিট করে ভাজতে হবে আর বেশ লালচে করে কড়া করে ভাজতে হবে, মাছগুলো যেন কাঁচা না থাকে। মাথার এই পোলাওটার জন্য আমি গোবিন্দভোগ চালই ব্যবহার করি, যেমন আমি আমার শাশুড়ি মাকে দেখেছি, তবে যে কোনো সুগন্ধি চাল দিয়ে এটা করা যেতে পারে। পোলাওটার জন্য আমি মেজারিং কাপের 2 কাপ চাল নিয়েছি। চালটা নেওয়ার সময় খেয়াল রাখবেন যেন চালটা পুরনো হয়, কেননা নতুন চালে পোলাও কিন্তু একদম ভালো হবে না আর গলে যাবে। চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। এরপর চালটা ছেঁকে নিয়ে একটা কাপড় বা খবর কাগজের ওপর ভালো করে ছড়িয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে দেখা যাবে যে চালটা ঝরঝরে হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। চালটা একটা বাটিতে তুলে নিয়ে তারপর তাতে হলুদ গুঁড়ো আর সর্ষের তেল ভালো করে মেখে রেখে দিতে হবে। রান্নাটার জন্য আমি 4টে মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। দুটো পেঁয়াজকে আমি ফাইন কুচি করে রাখবো, যেটা কি আমি বেরেস্তা করে নেব, আর বাকি দুটোকে একটু চৌকো চৌকো চওড়া মতন টুকরো করে রেখে দেব।
প্রথমেই ফ্রাইং প্যানে খানিকটা সর্ষের তেল নিয়ে নেব আর তাতে একদম ফাইনলি কুচনো পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একটু সামান্য লালচে করে ভাজতে হবে যাতে বেরেস্তার মতন হয়, খুব ক্রিস্পি না হলেও চলবে। একটু লালচে হয়ে গেলে পেঁয়াজগুলো নামিয়ে রেখে দিতে হবে। পোলাওটার জন্য প্রায় 150 গ্রাম করে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তারপর ওই একই ফ্রাইং প্যানে 1 টেবিল স্পুন ঘি গরম করে নিয়ে তাতে প্রথমে কাজুটা একটু লালচে করে ভেজে নেব, তারপর কিশমিশগুলো ভেজে নেব যতক্ষণ না একটু প্লাম্প হয়ে যাচ্ছে। কাজু আর কিশমিশটা একটা অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে। যেই পাত্রে আপনারা পোলাওটা রান্না করবেন সেটা আপনারা আন্দাজ করে নেবেন। ডেকচি নিতে পারেন, বড় কড়াই নিতে পারেন, সেটা আপনারা কতটা চাল নিচ্ছেন সেই বুঝে নেবেন। পোলাওটা আমি একটা বড় সাইজের কড়াইয়ে করছি, তাতে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য লাগবে 10-15টা ছোটো এলাচ, কয়েকটা তেজপাতা আর একটা বড় সাইজের দারচিনির টুকরো। ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে তারপরে বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো এতে। পেঁয়াজগুলো মিডিয়াম আঁচে হালকা করে ভাজতে হবে, কড়া করে ভাজার দরকার নেই। একটু হালকা ট্রান্সপারেন্ট হলে পরে তারপরে আমরা এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা প্যানে দেওয়ার পরে পেঁয়াজের সাথে বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে। হালকা আঁচেই এই রান্নাটা করতে হবে, না হলে চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পোলাওটাতে আমি 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার দুটো কারণ আছে, একটা হচ্ছে এক্সট্রা ময়েশ্চার অ্যাবজর্ব করে নেবে আর চালটা ভাজার সময় একটু ক্রিস্প করে দেবে। আর তাছাড়া যেহেতু এটা মাছের পোলাও, মাছের একটা আষ্টে গন্ধ থাকে, এই লাল লঙ্কা দেওয়ার জন্য আষ্টে গন্ধটা অনেকটা চলে যায়। মাছের মাথাগুলো কড়াইতে দেওয়ার আগে একটু থেতো করে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার কারণটা হচ্ছে মাছের মাথাগুলো যেহেতু একটু চালের সাথে নাড়াচাড়া করতে হবে, তখন তাতে অসুবিধা হয় যদি গোটা মাছের মাথা থাকে, তাই একটু ভেঙে নিতে হবে। যেই মেজারিং কাপ দিয়ে আমি চাল মেপেছিলাম সেই মেজারিং কাপ দিয়ে আমি 4 কাপ জল মেপে নিয়েছি। চালের সাথে মেশানোর আগে জলটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন। পোলাওয়ের জলটা খানিকটা ফুটতে শুরু করলে তখন স্বাদ বুঝে নুনটা মিশিয়ে দিতে হবে। পোলাওটাতে আমি 2 চামচ চিনিও ব্যবহার করেছি। চিনি আর নুন কিন্তু পোলাওয়ের জলটা শুকোনোর আগেই অ্যাড করতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট রান্না করতে হবে। 7-8 মিনিট পরে ঢাকনা খুললে দেখা যাবে যে জলটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। এই সময় কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর এক বড় চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে আবার রেখে দিতে হবে। পোলাও রান্নার ক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে চাল চাল হয়ে থাকে বা বেশি নরম হয়ে যায় ভাতটা। এটার জন্য আমি একটা টিপস দিচ্ছি আপনাদেরকে। পোলাওয়ের জলটা শুকিয়ে আসলে পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে চালটা তখনও সেদ্ধ হয়নি, তা নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। এই যে ঢেকে রেখে দিতে হয় 10 থেকে 15 মিনিট, তখন ঢাকনাটা খোলা যাবে না, কিন্তু পরে গিয়ে দেখবেন চালটা পুরো সুসিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকনা খুলে পেঁয়াজ কুচি যেটা বেরেস্তা করে রাখা হয়েছে সেটা দিয়ে দিতে হবে আর কাজু কিশমিশটাও ছড়িয়ে দিতে হবে। ব্যাস, আমাদের পোলাও রেডি। এবার এটা মাছের কালিয়া বা দই মাছ দিয়ে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। বাংলা নববর্ষ সামনেই এসে গেছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই পোলাওটা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন যে কীরকম লাগলো। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলো রাখবেন, আমি নিশ্চয়ই জবাব দেব। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন বছরে একটা নতুন ভিডিওর সাথে।